হ্যালো গাইজ, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। ভিডিওতে দেখা হচ্ছে।
এই আমি এখন এদের বাড়ি এসেছি, ওর আমি একটু বাজার যাবো, বাজারে গিয়ে দেখা হচ্ছে।
আমরা বাজার থেকে গিয়েছিলাম, এ ফেস ওয়াশ টেস ওয়াশ কিনছিল, ওগুলো কিনতে গিয়েছিলাম। আর একটা দরকার থেকে আবার বাড়ি চলে এসেছিলাম, আর একটু দরকার আছে তাই আবার বাজারে যাচ্ছি। পাসপোর্ট সাইজে ফটো বার করতে হবে তাই যাচ্ছি। বাড়িতে এসে দেখো। আমি বাড়িতে ঘুরে একটু জেঠিমাদের বাড়িতে এসেছি, অনেকদিন আসিনি, দিদি নেই বলে আমি আর আসি না, এলাম অনেকদিন পরে। এরকম চলে এসেছি জেঠিমাদের বাড়িতে, সবাই বসে আছে।
একা সংসারে তো কত কি করে আমাদের দেখেছো তো তোমার।
তো গাইস আমি জেঠিমাদের বাড়ি থেকে ঘুরে বাড়িতে গিয়ে স্নান খেয়ে আবার বিকেলবেলায় এর এদের বাড়ি এসেছি। দেখো তো আলুর চপ বানাচ্ছে আজকের এই মহারানী, আর আমাকে ডেকেছে বাড়ি থেকে, চোদ্দবার ফোন করছিল আসার জন্য, আমি আসছিলাম না। কাঁচা খাবার খাইয়ে দিয়েছে,
একটু এদিকে এসো, এদিকে কি হচ্ছে দেখবে এসো।
পুরো খাওয়াটা কাঁচা ছিল।
চুপ দাদা।
গাইস দেখো এখান থেকে কাঠটা দিয়েছে ঠিক আছে, এর ওপর থেকে কে কাঠ দেয়। আবার চপ মুড়ি খাবো আমরা। আমাদের খাওয়া হয়ে গিয়েছে, এবার আমি বাড়ির দিকে যাবো, মানে এবার জেঠিমাদের বাড়ি একটু যাবো, তারপর বাড়ি যাবো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমি জেঠিমাদের বাড়ি চলে এসেছি, আমার দিদি এসেছে আজকে, বসে আছে এখানে।
দেখাচ্ছি তোমাদের।
আর এই আমার দিদি এসেছে আজকে, আর এই হলো জেঠিমা।
এখানে আবার রসমালাই খাওয়া হচ্ছে।
আমার দিদির মেয়ে এখানে খেলা করছে। জেঠিমা আবার মাথায় প্লাস্টিক পরিয়ে দিয়েছে।
চিংড়ি মিষ্টি কি চিংড়ি? তোর এই কলার কথা বলেছি।
জেঠিমাদের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমি এখন বাড়ি চলে এসেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।